ই-রিটার্নের ধাপ হচ্ছে ষাটটি ধাপ। কয়টি ধাপ? ষাটটি ধাপ। এক নম্বর হচ্ছে যখন অনলাইন রিটার্নে আপনি প্রবেশ করবেন তখন কিছু বেসিক ইনফরমেশন চাওয়া হবে, কিছু মৌলিক তথ্য। সেই তথ্যগুলো আমাদেরকে বুঝতে হবে। যেমন Assessment ইয়ার, রিটার্ন দাখিলের সেকশন, রেসিডেন্স অথবা নন রেসিডেন্স, এই মৌলিক তথ্যগুলো আপনাকে টার্মগুলোকে বুঝতে হবে, টার্মগুলোকে শিখতে হবে। আমাদের এই সকল টার্মের ব্যাখ্যা আমাদের income tax আইনের সেকশন টুতে দেওয়া আছে। যেমন আপনি Assessment ইয়ার, কর বর্ষ, এর ডেফিনেশন কোথায় পাবেন? সেকশন টুতে। আমার বইতে কিন্তু সুন্দরভাবে এই ইম্পর্টেন্ট ডেফিনেশনগুলো আমরা উল্লেখ করেছি। এরপরে রিটার্ন সেকশন, কোন সেকশনে আপনি রিটার্নটি সাবমিশন করবেন, সেকশন ওয়ান এইট জিরো নাকি ওয়ান সেভেন ফাইভ, অর্থাৎ একশো আশি অথবা একশো পঁচাত্তর, দুটি ধারায় আমাদের রিটার্ন সাবমিশন করা যায়। একটি হচ্ছে সাধারণ একশো পঁচাত্তর আর একশো আশি হচ্ছে সেলফ। তাহলে এই সেকশন দুটো আপনাকে বুঝতে হবে। এরপর দেখতে হবে যে ওই ব্যক্তি তিনি কি ফরেনার কিনা। ফরেনার যদি হয়, সেকেন্ড কোশ্চেন অ্যারাইজ হবে, তাহলে তিনি কি রেসিডেন্সের মর্যাদা পাবেন নাকি পাবেন না। যদি রেসিডেন্সের মর্যাদা তিনি পেয়ে যান, সেক্ষেত্রে আমরা যারা রেসিডেন্স আছি, এদেশের অধিবাসী, তাদের মতো করে Tax হবে, অন্যথায় থার্টি পার্সেন্ট ফ্ল্যাট রেটে Tax দিতে হবে। তাহলে এইগুলো আমাদেরকে কিন্তু অনলাইনে সিলেক্ট করতে হয়। এরপরে আমাদের কোন কোন খাতে Income আছে, ই রিটার্নে দেখবেন এক পাশে Tax এক্সামটেড Income লেখা আছে আর অন্য পাশে আরও এগারোটা Income লেখা আছে। তাহলে এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে যে ওই করদাতার কোন কোন হেডসে ইনকামগুলো আছে, সেগুলো আমরা সিলেক্ট করব। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যে এই করদাতার IT ten B এটা দিতে হবে কি না, IT ten B জমা দিতে হবে কিনা, অর্থাৎ পরিসম্পদ দায় বিবরণী এটা জমা দিতে হবে কিনা, সে বিষয়টি আমরা ওখানে নির্ণয় করব। এটা হয়ে গেল আমাদের প্রথম ধাপ। এটা শেষ করার পরে আমরা চলে যাব মূল ধাপে, যেখানে করদাতার এগারো ধরনের ইনকামের ইনফরমেশন সঠিকভাবে ইনপুট দিতে হয়। সেখানে এক নম্বরে আছে স্যালারি, স্যালারিড পারসন, রেন্ট, কৃষি, এই ইনকামগুলো সম্পর্কে আমরা জানি। এবং লাস্ট ওয়ান হচ্ছে অব্যাহতি Income, এক্সামটেড Income. এই টোটাল এগারো প্রকার ইনকামের তথ্য আমাদের এখানে উল্লেখ করতে হবে। তো এই এগারো প্রকার ইনকামের তথ্য যখন আমরা উল্লেখ করব, তখন ফর এক্সাম্পল আমরা স্যালারি থেকে Income আছে, এমপ্লয়মেন্ট আছে, সেক্ষেত্রে আমাদের এমপ্লয়মেন্টের ক্যাটাগরি হচ্ছে চারটি।
অর্থাৎ কোনো স্যালারি হচ্ছে সরকারি অথবা বেসরকারি অথবা এক্সামশন, অব্যাহতি Income অথবা রিডিউস রেট, এসআরও রেট, এই চার ক্যাটাগরির স্যালারি আছে। এটা আমাদেরকে আগে বুঝতে হবে যে এই ব্যক্তির কোন ক্যাটাগরির স্যালারির মধ্যে তার রিটার্নটি পড়বে, সেভাবে করে আমাদের অগ্রসর হতে হবে। এরপর রেন্ট আছে দুই ধরনের, একটা হচ্ছে হাউস রেন্ট আর একটা হচ্ছে আদার্স। এই বিষয়গুলো প্রত্যেকটি বিষয়, যেমন ব্যবসার ক্ষেত্রে পাশাপাশি একটা পেশা আছে, যারা অ্যাডভোকেট, ইঞ্জিনিয়ার, ডক্টর, তাদেরও কিন্তু এই Income ফ্রম বিজনেস এই সেকশনের আন্ডারে তাদের ক্যালকুলেশনগুলো হবে। তাই এই বিষয়গুলো প্রত্যেকটি বিষয় আমাদেরকে বুঝতে হবে এবং আমাদের আইনের সেকশন থার্টি থেকে সেকশন সেভেন্টি ফাইভ পর্যন্ত এই ইনকামের বিষয়গুলোর আলোচনা আছে। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। তাহলে সেকশন থার্টি থেকে সেকশন ফিফটি সেভেন্টি ফাইভ এই পয়েন্টগুলো, এই সেকশনগুলো আমরা ভালো করে পড়ব। এর পাশাপাশি আমাদের ষষ্ঠ তফসিল, যেখানে এক্সামটেড ইনকামের লিস্ট দেওয়া আছে, যেখানে আমরা থার্টি সিক্স ইনকামকে এক্সামশন দেওয়া আছে, সেই বিষয়গুলো আমরা জানব। Income শেষ হওয়ার পরে আমাদের কোশ্চেন আসবে রেয়াত নিয়ে, অর্থাৎ Tax রিটার্নের তৃতীয় যে ইনফরমেশন দিতে হয় এটা হচ্ছে Tax Rebate. সেখানে আমাদের দেখতে হবে যে এই ব্যক্তির এই অর্থ বছরে কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা। ধরেন এই ব্যক্তির প্রিভিয়াস ইয়ারে ইনভেস্টমেন্ট ছিল, এর উপর তো সে রেয়াত পাবে না, পাবে? দেখতে হবে এই অর্থ বছরে যে অর্থ বছরের কাজ আমরা করছি সেই অর্থ বছরের মধ্যে এই ব্যক্তির কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা। ইনভেস্টমেন্ট যদি থাকে তখন দেখতে হবে এটা লিমিটের মধ্যে আছে কিনা এবং এটা ষষ্ঠ তফসিলে যে ইনভেস্টমেন্টের উপর রেয়াতের কথা বলা আছে সেখানে ইনভেস্টমেন্ট আছে কিনা। যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলে তো রেয়াত পাওয়া যাবে না, এটা ষষ্ঠ তফসিলে থাকতে হবে। দুটি বিষয়ের উপর রেয়াত পাওয়া যায়, একটি হচ্ছে ইনভেস্টমেন্ট আর একটি হচ্ছে দান। তাহলে এই দুটি বিষয় কিন্তু আমাদের ষষ্ঠ তফসিলে উল্লেখ করা আছে যে এই খাতে আপনি ইনভেস্টমেন্ট করলে রেয়াত পাবেন, এই খাতে দান করলে আপনি রেয়াত পাবেন। তাহলে আমাদের ওইটা দেখতে হবে যে এই বছরে এই ব্যক্তির ইনভেস্টমেন্ট আছে কিনা। এবং এখানেও কিন্তু আমরা যখন করদাতাকে পরামর্শ দিব, আমরা দেখব যে কত লিমিটের মধ্যে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, সেই বিষয়গুলো পরামর্শ দিব। যেমন সঞ্চয়পত্রের ক্ষেত্রে ফাইভ লাখস করতে হবে, ডিপিএস এর ক্ষেত্রে সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার করতে হবে। তো এই বিষয়গুলো আমরা তাকে পরামর্শ দিব যে এভাবে আপনি ইনভেস্টমেন্ট করেন।
এর পরের যে কোশ্চেন ফোর নম্বরে আমাদের যে কাজটি করতে হয়, এটা হচ্ছে তার সকল ব্যয়ের তথ্য দিতে হয় ই রিটার্নে। সকল Expenditure অর্থাৎ জীবনযাত্রার ব্যয়ের একটি তথ্য এখানে উল্লেখ করতে হয়। এখন জীবনযাত্রার ব্যয় নিয়ে কিন্তু প্রত্যেকটি Assessment এ, অর্থাৎ Tax ডিপার্টমেন্ট যখন Assessment করে, হিসাব করে অথবা অডিট করে, প্রত্যেকটি অডিট রিপোর্টে একটি কোশ্চেনেবল ম্যাটার হচ্ছে জীবনযাত্রার ব্যয় নিয়ে। যদি আপনার ফাইল কখনো অডিটে পড়ে তখন কিন্তু এই প্রশ্ন করা হবে। তাহলে আগে থেকে সতর্ক থাকতে হবে যে ওই ব্যক্তির জীবনযাত্রার ব্যয় যাতে আমরা একদমই না বুঝে ইচ্ছা মতো উল্লেখ না করি। আমাদের প্রতিটি ব্যয়ের খাত ওয়ারি বিবরণ দিতে হবে, কোন খাতে কত টাকা ব্যয় হয়েছে সুনির্দিষ্টভাবে লিখতে হবে। এবং যেগুলো ডকুমেন্টারি, যেমন আপনার হাউস রেন্ট ভাড়া থাকেন ডকুমেন্টারি, সেটা ডকুমেন্ট অনুযায়ী দিবেন। কিছু ক্ষেত্রে আপনি ডকুমেন্ট পাবেন না, অনেক ক্ষেত্রে ডকুমেন্ট পাওয়া যায়, যেমন লোনের ইন্টারেস্ট কত ডকুমেন্ট আছে, আপনি Tax কত টাকা পেইড করেছেন, উৎসকর কত, এগুলো কিন্তু ফিক্সড, যেটা রিটার্নে অলরেডি আপনি ইনপুট দিয়েছেন, অতএব এটা অবশ্যই ঠিক রাখতে হবে। আর কিছু বিষয় আপনি ডকুমেন্টের পাবেন না, যেমন আমি বললাম যে আমার দৈনিক খরচ কত, তিনশো পঁয়ষট্টি দিনের আমার খরচ কত, সেক্ষেত্রে আপনি দুটি বিষয় দেখবেন। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তির Income কত, দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে ওই ব্যক্তির বিনিয়োগ কত। ধরেন এক ব্যক্তি বিশ লাখ টাকা Income করেছে আর এই অর্থ বছরে দশ লাখ টাকা বিভিন্ন খাতে বিনিয়োগ করেছে, তাহলে তার জীবনযাত্রার ব্যয় কত হতে পারে? দশ লাখ Income করেছে, দশ লাখ বিনিয়োগ করেছে, সর্বোচ্চ দশ লাখ টাকা সে খরচ করতে পারে পারিবারিক খরচ, এর বেশি তো হতে পারে না। এই লজিকগুলো আপনাকে রাখতে হবে। এরপরে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে মেসেজটা আমাদের এবং এই রিটার্নে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে আমাদের সম্পদের বিবরণ দেওয়া, অর্থাৎ সম্পদ এবং দায়ের বিবরণ দেওয়া, এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। তা আমরা রিটার্নে কিভাবে আমাদের সম্পত্তির বিবরণগুলো দিব, এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বুঝতে পারেন না। আমাদের income tax রিটার্নে সকল সম্পদের বিবরণ আসবে, যেমন আমার ব্যবসায়ী মূলধন, এটাও ডিক্লেয়ার করতে হবে। ব্যবসার নেচার হচ্ছে তিনটি, প্রোপাইটার, পার্টনার এবং লিমিটেড কোম্পানি। তা তিনটি ব্যবসায় আমার মূলধন থাকতে পারে, ক্যাপিটাল থাকতে পারে, এটা ডিক্লারেশন এখানে থাকবে। এরপরে আমার এগ্রিকালচার প্রপার্টি এবং নন এগ্রিকালচার প্রপার্টি, আমার সম্পদের ডিক্লারেশন থাকবে। সম্পদের ডিক্লারেশন দেওয়ার ক্ষেত্রে আমাদের বাজার মূল্য দিতে হবে না, অর্থাৎ আমাদের সম্পদের ভ্যালু তো বেড়ে যায়, অ্যাপ্রিসিয়েশন হয়, প্রতিনিয়ত ভ্যালু বাড়ে।
সম্পদের যে মূল্য রিটার্নে দেওয়া আছে পূর্বে ওই মূল্যই থাকবে যতক্ষণ পর্যন্ত এই সম্পদটি আপনি সেলস না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ওই মূল্যই থাকবে, ওভাবেই দিতে হবে। এরপর আর্থিক সম্পদ যতগুলো আছে প্রত্যেকটি আর্থিক সম্পদের আপনি ডেসক্রিপশন সঠিকভাবে উল্লেখ করবেন। ডিপিএস, এফডিআর, সঞ্চয়পত্র, যত ক্যাটাগরির আছে, বন্ড, সবগুলো, বিশেষ করে ইন্স্যুরেন্স, এগুলো আমরা হাইড করে ফেলি। প্রত্যেকটি আর্থিক সম্পদের বিবরণ আপনার রিটার্নে থাকতে হবে। এরপরে কিছু বিবরণ এটা আপনি হাইড করলেও এনবিআর ধরে ফেলবে। যেমন আপনার গাড়ি আছে, এই গাড়ির ইনফরমেশন কিন্তু টিন সার্চ দিলে সাথে সাথে কি হয়ে যায়, বের হয়ে যায়। আপনার বাড়ি আছে, মিটার লাগিয়েছেন, ইলেকট্রিক বিল, এটা কিন্তু এনবিআর জানে। আপনি জানাতে না চাইলেও এটা এনবিআর কি জানে। অতএব আপনার হাইড করার কোনো অপশন নাই। আপনার সঞ্চয়পত্র আছে, টিআইএন দিয়ে সার্চ দিলে সঞ্চয়পত্র ইনফরমেশন পেয়ে যায়। আর এখন তো নতুন করে বলছে যে ব্যাংকের অ্যাক্সেস দেওয়ার জন্য, তার মানে কি এগুলো সব অটো, তাদের কাছে ইনফরমেশন আছে, আপনি লুকাবেন কিভাবে? লুকানোর কোনো অপশন নাই, সুযোগ নাই। এরকমভাবে প্রত্যেকটি ইনফরমেশন দিতে হবে এবং যতগুলো লোন আছে, দায় আছে, এই লোনের স্টেটমেন্ট সহ প্রত্যেকটি ইনফরমেশন আপনাকে ইনক্লুড করতে হবে। এবং আমরা যেটা প্র্যাকটিক্যালি দেখি, অনেক সময় স্বর্ণ, রৌপ্য ইত্যাদির মূল্য একশো ভরি স্বর্ণ, মানে Tax রিটার্নে যত স্বর্ণ আছে বাংলাদেশে এত স্বর্ণ আদৌ আছে কিনা সন্দেহ আছে। তাহলে এই যে ডিক্লারেশনগুলো আসে, এরকম ডিক্লারেশন দেওয়া যাবে না। আর অনেক সময় আপনি গিফট পেয়েছেন, তখন গিফট এক কমপ্লায়েন্স হয়েছে কিনা এটাও বুঝতে হবে। অনেকে গিফট দিয়ে এক এক লক্ষ টাকা, এক কোটি টাকা গিফট পেয়েছেন, এটা ডকুমেন্টারি হতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে। গিফট অ্যাক্টে এটা অব্যাহতি দেওয়া আছে কিনা, না ওটার উপর আমাদের দানকর রিটার্ন দিতে হবে সেপ্টেম্বর মাসে, এটাও আমাদের বুঝতে হবে। তো এই ইনফরমেশনগুলো আমাদের দিতে হবে। আর স্বর্ণের ক্ষেত্রে আমরা বাজার দর দিব না, রিটার্নে যেভাবে দেওয়া আছে ঠিক ওইটাকে আমরা ঠিক রাখবো যতক্ষণ পর্যন্ত সেলস না হয়। এরপরে সিক্স নাম্বার পয়েন্ট, টোটাল ষাটটি পয়েন্ট রিটার্নের। এরপরে আপনি Tax Payment এবং ক্রেডিট, আপনার Tax কত এসেছে এবং আপনি যতগুলো উৎস কর্তন টিডিএস অথবা অ্যাডভান্স Tax পেইড করেছেন, সেকশন এইটটি সিক্স থেকে ওয়ান থার্টি নাইন, এই টোটালি চুয়ান্নটা খাতে আপনার যে টাকা টিডিএস কর্তন করা হয়েছে অথবা আপনি একশো চুয়ান্ন সেকশন একশো পঞ্চান্নতে যে অ্যাডভান্স Tax পেইড করেছেন, এই তথ্যগুলো আপনাকে ক্রেডিট নিতে হবে এই সিক্স নাম্বার কাজে এসে সেখানে। এরপর লাস্ট যে আমাদের সপ্তম কাজটি হচ্ছে আমরা রিটার্নটাকে রিভিউ করব, পুঙ্খানুপুঙ্খানুর উপরে দেখব যে এই যে ষাটটি তথ্য আমরা এই রিটার্নে দিয়েছি এটা সঠিক আছে কিনা, কোনো জায়গায় গ্যাপ হয়েছে কিনা। এরপরে ভেরিফাই করে দেন আমরা রিটার্নটি সাবমিশন করব। এই হলো আমাদের দুই নম্বর কাজ ছিল, মনে আছে তো? প্রথম কি বলেছিলাম? করদাতার সাথে আলাপ আলোচনা করা, তার কাছ থেকে ডকুমেন্ট কালেক্ট করা। দুই নম্বরে বললাম সঠিকভাবে নির্ভুলভাবে ই-রিটার্ন তৈরি করা। ই-রিটার্নের ধাপ এই সাতটি।